আমাদের যে কণ্ঠ, আমাদের যে আওয়াজ, সেটাকে যদি আমরা উপরে নিয়ে যেতে হয় তাহলে এই দেশের রাজনীতি ছাড়া কোনো উপায় নেই।
দর্শক, এই মুহূর্তে যিনি আমার সাথে আছেন তিনি পর্তুগাল বাংলাদেশিদের অহংকার এবং গৌরব শাহ আলম কাজল ভাই, যিনি পর্তুগাল বাংলাদেশি কমিউনিটির ইতিহাসে প্রথমবার ক্ষমতাসীন সোশ্যালিস্ট পার্টি থেকে পর্তুতে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। এবং আমরা আজকে জানার চেষ্টা করব মূলধারার পর্তুগালের রাজনীতিতে বাংলাদেশের অবদান এবং সম্ভাবনা। Thank you কাজল ভাই আমাকে সময় দেওয়ার জন্য। যদি বলতেন কিভাবে আপনি কাউন্সিলর নির্বাচিত হলেন সোশ্যালিস্ট পার্টি?
ধন্যবাদ ভাই। জি, আসলে সত্যি অর্থে ভাই, আমি যখন পর্তুগালে আসি সেই ত্রিশ বছর আগে লিসবনে ছিলাম, পরে পর্তুতে মুভ করি। পর্তুতে যাওয়ার পর আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। তো এই সমস্যাগুলো আমরা সমাধান করার জন্য অনেকবার আমরা বিভিন্ন কর্মকর্তার ধার প্রান্তে ভেড়ার চেষ্টা করি, কিন্তু বিভিন্নভাবে আমরা কখনো সুযোগ পাই বা কখনো সুযোগ পাই না। তখনই আমাদের মাথায় আসে যে আসলে আমরা যদি দেশে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত হই তাহলে এই দেশের কর্মকর্তাদের সাথে বা এই দেশের প্রশাসনের সাথে আমাদের একটা সম্পৃক্ততা গড়ে উঠবে। যারই পরিপ্রেক্ষিতে আমি এই দেশের পলিটিক্সে যোগদান করি দুই হাজার দশ সালে এবং দুই হাজার সতেরো সালে প্রথম সিটি কাউন্সিল হিসাবে ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করি এবং পরাজিত হই। আর দুই হাজার একুশ সালে আমি জুন্তা ফ্রিক্সিয়াতে অ্যাসেম্বলি মেম্বার হিসেবে নির্বাচিত হই বর্তমান ক্ষমতাসীন সোশ্যালিস্ট পার্টি থেকে।
যখন আপনি কাউন্সিলর ক্যান্ডিডেট হলেন এবং আপনার দল যখন মনোনয়ন দিল, তখন পর্তুগিজরা আপনাকে কিভাবে গ্রহণ করলো?
মূলত আমার কাছে আমি যতটুকু জানি আমাদের পার্টি থেকে আমাকে সবাই welcome জানিয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকেও আমি দুই একটা শুভেচ্ছা বার্তা পাই। আবার এটা দুই একটা যে খারাপ মন্তব্য যে শুনি নাই তা না, কারণ দুই একটা খারাপ মন্তব্য আমি শুনি যে একজন বিদেশিকে এভাবে নমিনেশন দিয়েছেন, তো সেটা আসলে আপনার গণনা না করাই ভালো, কারণ যেহেতু নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টই সমর্থন দিয়েছেন, সুতরাং পর্তুগিজরা যে খুবই আন্তরিক তারই বই প্রকাশ বা আমার দলের জন্য যারা ছিলেন নীতি নির্ধারক তারা যে খুব আন্তরিক সেটাই প্রমাণ প্রমাণিত হয়েছিল।
প্রায় চল্লিশ হাজার কিন্তু বাংলাদেশি এই পর্তুগালে বসবাস করেন। যারা বাংলাদেশে বসবাস করেন অনেকেই কিন্তু বাংলাদেশের পলিটিক্স নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। আপনি কি মনে করেন যারা বাংলাদেশে পর্তুগালে আছেন তারা মেইন স্ট্রিমের রাজনীতি করা উচিত না বাংলাদেশের রাজনীতিকে প্রাধান্য দিবেন?
যেহেতু আসলে আমরা এখানে পর্তুগালে বসবাস করি বা আমাদের ছেলে সন্তানরা এদেশে বসবাস করবে, এদেশের জাতীয়তা নিচ্ছেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় আমরা এই দেশের রাজনীতি করাটাই ভালো। আর এই দেশের রাজনীতি করা হলে আমরা আমাদের দাবি দেওয়া বিভিন্ন সমস্যাগুলো তুলে ধরতে পারবো, যেটা ইউকেতে হয়েছে, আজকে মন্ত্রী এমপি আমাদের বাংলাদেশ থেকে হচ্ছেন ব্রিটিশ বাংলাদেশি, সেটা আমরা পর্তুগালে সম্ভব। আপনারা জানেন না আমাদের বর্তমান যে প্রধানমন্ত্রী আন্তনি কস্টা, উনি একজন ইন্ডিয়ান বংশোদ্ভূত। তো সুতরাং আমাদেরও উচিত হবে আমরা এই দেশে পলিটিক্সে যোগ দেওয়া এবং অদূর ভবিষ্যতে আমরা আশা করি আমাদের সেকেন্ড জেনারেশন যারা আরও উপরে চলে যাবেন।
এই দেশে যারা বাংলাদেশি আছেন তাদের কিন্তু অনেক সমস্যা, যেমন মসজিদের সমস্যা রয়েছে, কবরস্থানের সমস্যা রয়েছে, তাছাড়া নানাবিধ সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো আপনি কীভাবে দেখেন?
আসলে এখানে অনেক ধরনের সমস্যা আমরা সম্মুখীন হচ্ছি, কারণ আমাদের জেনারেশন মাত্র তিরিশ বছর এখানে বসবাস করতেছেন। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য বা অন্যান্য সমস্যাগুলো যে আমরা তুলে ধরতে পারি বা সমাধান করার চেষ্টা করি, বা আমাদের যে কণ্ঠ, আমাদের যে আওয়াজ, সেটাকে যদি আমরা উপরে নিয়ে যেতে হয় তাহলে এই দেশের রাজনীতি ছাড়া কোনো উপায় নেই।
সো অনেকে কিন্তু মনে করে পর্তুগাল ইমিগ্রেন্টদের জন্য স্বর্গরাজ্য, বিদায় ইউরোপের বিভিন্ন দেশ থেকে, ইভেন ব্রিটেন থেকে অনেকে কিন্তু কাগজের আশায় আসেন। যারা নতুন বাংলাদেশি আসছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলবো পর্তুগাল একটা অভিবাসন বান্ধব দেশ, ইমিগ্রেন্ট বান্ধব। আপনারা সবাই আসেন পর্তুগালে, কারণ পর্তুগালে অনেক অপরচুনিটি আছে। কারণ এই দেশটা জনসংখ্যা খুবই কম এবং দিন দিন এখানকার জনসংখ্যা মানে ক্রমান্বয়ে নিম্ন দিকে চলে যাচ্ছে। তো এখানে আমাদের জেনারেশনদের জন্য বা আমাদের লোকজনের জন্য অনেক অপরচুনিটি আছে বিভিন্ন ক্ষেত্রে। এবং আপনারা জানেন যে বাংলাদেশিরা পর্তুগালে বিভিন্ন সেক্টরে খুব মানে সাফল্যের সাথে, কৃতিত্বের সাথে মানে সাফল্য অর্জন করতেছেন এবং সামনে করবেন আমার বিশ্বাস।
যদিও আপনি বাংলাদেশি হিসাবে সবার গর্বের, তবুও যদি বলতেন দেশের বাড়ি আপনার কোথায় এবং কবে এই দেশে আসলেন?
আমার দেশের বাড়ি নোয়াখালী, সোনাইমুড়ি থানায়। আমি এই দেশে আসি উনিশশো বিরানব্বই সালে, সেই থেকে বর্তমানে এখানে বসবাস করতেছি।
আর এদেশের সব প্রবাসীদের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো বাংলাদেশে কিন্তু পর্তুগালে কোনো দূতাবাস কিংবা এমবাসি নাই, এটা কিন্তু একটা বড় সমস্যা। এটা কিভাবে আপনি দেখেন?
আসলে এই সমস্যাটা আমাদের দীর্ঘদিনে যে সমস্যাটা আমিও সম্মুখীন হয়েছিলাম। আমি গত চার বছর আগে আমাদের তখনকার রাষ্ট্রদূত ছিলেন ইমতিয়াজ রুহুল আলম স্যার, আমি পররাষ্ট্রমন্ত্রী অর্থাৎ পর্তুগালের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী নিয়ে পর্তুতে একটা রেস্টুরেন্টে একটা প্রোগ্রাম করি এবং পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী আমাদের ইমতিয়াজ স্যার ছিলেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী, উনাকে নিয়ে একটা প্রোগ্রাম করি। এরপরে আমি তিনজন মন্ত্রী এবং আঠারো জন এমপি পর্তুগিজ দেরকে নিয়ে একটা ডিনার আয়োজন করি এবং সেখানে আমরা আমাদের যে দূতাবাসের সমস্যা সেই সমস্যাগুলো তুলে ধরি এবং প্রায় চার পৃষ্ঠা ব্যাপী একটা চিঠি আমরা ওনাদেরকে হস্তান্তর করি। ঢাকা থেকে দিল্লি পর্যন্ত যেতে কত সময়, কত পয়সা খরচ, কত হয়রানি হতে হয় সব কিছু তুলে ধরি। ওনারা আশ্বাস দিয়েছেন যে এই মুহূর্তে আমরা এম্বাসি করবো না বাংলাদেশে, তবে আমরা এটা সমাধানের জন্য অর্থাৎ একটা কনসাল জেনারেল অথবা ভিএফএস অথবা দিল্লি থেকে একটা টিম দুই মাস অন্তর অন্তর ঢাকা থেকে সার্ভিস দেওয়ার জন্য আমরা বিবেচনাধীন রাখছি। এবং আমার প্রোফাইলে গেলে আপনারা দেখবেন যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে চিঠিটা পেয়েছি সে চিঠিটার কপি আমার এখানে পোস্ট করা আছে। ওনার চিঠির মাধ্যমে জানিয়েছেন যে আমরা এটা নিয়ে দ্রুত কাজ করছি, হয়তো বা অদূর ভবিষ্যতে আমাদের সেই সমস্যার সমাধান হয়ে যাবে।
Thank you আপনাকে। দর্শক, আমরাও মনে করি পর্তুগালে প্রায় চল্লিশ হাজার যে বাংলাদেশি আছেন তাদের বিভিন্ন সমস্যা এবং সম্ভাবনাও রয়েছে। আমরা আশা করি শাহ আলম কাজল ভাইয়ের মতো অনেকে পর্তুগালের মূল রাজনীতিতে রাজনীতি করার মাধ্যমে এখানকার বাংলাদেশি কমিউনিটিকে আরও শক্ত অবস্থানে এবং সমৃদ্ধ করবেন। Faisal Mahmud, F M News, Portugal.